কালো আনারস সাথে কামরাঙ্গা ফ্রি। অ্যাকশন।
আচ্ছা, ধরবো?
সরেন, ধরেন, হুম হুম অ্যাকশন।
ধরছি ভাই।
কি আপনি নাকি ইদানিং সিনেমায় শুটিং শুরু করছেন?
অল্প অল্প একটু টিকটক করি।
আপনি কি হিরো আলমের মতো ভাইরাল হতে চান?
না, তো কালো ফর্সা
হ্যাঁ, ও আপনি তো ফর্সা আলম।
ফসালাম
টাকালো।
হুম, দেখি, ওয়াও, আপনি তো সে আমাদের ঐতিহ্যবাহী বাংলা সিনেমার জাম্বুর মতো আপনি।
দেখি
কি হয় জাম্বু?
আমার মামা তো ভাই।
মামা তো ভাই হয়।
আর আপনি তো ডাইরেক্টর নাকি?
হ্যাঁ, আমি সিনেমা তৈরি করি কিন্তু সরি ছাড়ি না।
স্যার না না। আর আপনি কি ঘটক?
এই ঘটক, নান্টু ঘটক।
খাদক খাদক
খাদক।
না, নান্টু ঘটক।
রামদে খাদক Location master.
আর আপনি কি আমাদের pilot?
আমি খালি মার খাই।
Location master. দাদা কি বৌদিরা মিস করতেছেন নাকি? ফোন দিতেছেন মনে হইতেছে, এই জন্য আমি বুঝতে পারছি তো, বুঝতে পারছি।
ফোনে পাচ্ছি না, এই জন্যই। আরে টেনশন বাড়ে গেছে। রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা শুনতে যাচ্ছি আপনার কাছে যে এই জায়গাটার নাম কি বা এত বড় একটা আমের গাছ কত বছর থেকে আছে, আপনি একটু বলবেন?
অবশ্যই।
বলেন।
এটা হচ্ছে বালিয়াডাঙ্গী থানা থেকে এগারো কিলোমিটার পশ্চিমে হরিণমারি গ্রাম, ইউনিয়ন হচ্ছে সাত নং আমজানখোর ইউনিয়ন।
জি জি বলতে থাকেন।
এটা গাছ হচ্ছে আনুমানিক তো দুশো তিরিশ দিছে, তিন পুরুষ চলে গেছে, চার পুরুষ চলতেছে, তারপর হচ্ছে তিনশোর কাছাকাছি বয়স।
জি, আচ্ছা।
মানে আমার বাপ দাদা যারা জন্ম নিছে তারা শুরুতেই এভাবেই দেখতেছে যে আম গাছ এভাবে যেভাবে দেখতেছে এভাবেই আছে আম গাছ। এখন আমারও জন্ম হয়েছে, আমিও দেখতেছি যেভাবে গাছ এভাবেই আছে।
গাছটার এই এই জায়গাটার নাম কি? যে মানে যে গাছটা যে আছে এই জায়গাটার নাম আপনি একটু বলতেন।
এটা হচ্ছে হরিণমারি মুন্ডুমালা সীমানর্থক।
হরিণমারি। এই এই আম গাছটা মানে কত মানে কতটুকু জায়গার মধ্যে আছে আপনি একটু বলতেন।
এটা হচ্ছে ছিয়াত্তর শতক।
ছিয়াত্তর শতক।
জি
ছিয়াত্তর শতকের ভিতরে এই পুরো গাছটা, তাই না?
জি।
আচ্ছা, ভাববেন ভাববেন। গাছটি বয়স কত বছর হবে?
এটা আনুমানিক দুশো তিরিশ, এর বেশিও।
দুইশো ত্রিশ। তাই?
জি
গাছটি তো বিশাল বড়।
জি। যারা দেখ যারা একবার দেখছে তারা তো অবশ্যই।
তো গাছটি এতে নেট দিয়ে ঢাকে রাখছে কেন?
এটা হচ্ছে আমের জন্য।
আমের জন্য।
জি।
গাছটি এটা কি গাছ, মানে আমটির নাম কি? গাছের আমের নাম?
এটা হচ্ছে লতা সূর্যপুরী।
এটা কি বাগানে বিক্রি হয়
এটা শুধু এই গাছেই বিক্রি হয়, এখানেই বিক্রি হয়। এই আম এই আম বাইরে যায় না।
এখানেই?
কেউ যদি নেয় তাহলে আমাদের সাথে ওয়ার্ড নাম্বার নিয়ে যায়, অর্ডার করে আমরা ঢাকায় পাঠাই পার্সেল, বা সরাসরি এখানে আসে।
ও তে আচ্ছা আচ্ছা, মানে কোনো রকম দুই নম্বরই হয় না তো?
না না না। আর হচ্ছে এক কথা হচ্ছে আমরা হচ্ছে আম দিলে মানে আপনি ঢাকায় আছেন, আপনি হচ্ছে আম নেবেন, আপনাকে এখানে আসতে লাগবে। আপনি ঢাকায় থাকলে আপনাকে আম দিব না আমরা।
তো ঠিক আছে।
আর আপনি ইনস্ট্যান্ট এখানে দাঁড়ায় থাকবেন, আমরা আম পাড়িয়ে দিব।
আচ্ছা আচ্ছা, একজন ক্রেতা দেখতেছি, ইনারা ঘুরতে আসছে। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমি ভাই নোয়াখালী থেকে আসছি, কাপড় বিক্রি করতে, দিনাজপুর থেকে ভাই।
ওনাকে তো দেখা যাচ্ছে না। এই
ভাই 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 হ্যালো হ্যালো, আপনি কাছে কেন আম ছিঁড়তেছেন?
জি ভাই, ভাই আমি আম ছিটতেছি,
আপনি কি অর্ডার নিছেন?
অর্ডার নিছি ভাই। এখানে যারা এই আম গাছটা লিজ নিছে তাদের কাছে অর্ডার নিছি, তারা বলছে যে আপনি যদি গাছ থেকে পেরে নেন একশো বিশ টাকা কেজি, যত খুশি তত পেরে নিতে পারেন, ওজন করে দাম দিয়ে দিবেন।
জি আচ্ছা, তা আপনি কি মালিকের সঙ্গে কথা বলছেন তো?
হ্যাঁ, মালিকের সাথে কথা বলছি, উনি অনুমতি দিছে এবং ওনারা বলছি যেভাবে হোক বউয়ের নাম নিতে হবে, বউ খুব মন খারাপ করছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আরে সর্বনাশ, আপনি কেমনে জানলেন এত কিছু যে এখানে আম পাওয়া যায়?
জি, এখানে ওই যে আমাদের রফিক ভাই আছে না, তার ইউটিউব চ্যানেলে দেখছিলাম, বুঝছেন? ওনার বাড়ি হচ্ছে দিনাজপুর, ওনার ইউটিউব চ্যানেলে দেখছিলাম।
বেশি কিছু করেন না।
এবং এখানে আমাদের আমরা ছয়জন আসছি, ছয়জনে তিনটা বাইক নিয়ে আসছি, ছয়জনে তিনটা বাইক নিয়ে আসছি।
আপনারা কতজন আসছেন? ছয়জন। কিসে আসছেন? আচ্ছা আচ্ছা,
ভাই আমার অনেক আম পাড়তে হবে, আপনার সাথে কথা বলার সময় আমার নাই।
আপনি কত কেজি আম নেবেন?
যত বলেছে আমরা ছয়জন আছি তো কমপক্ষে ছয় কেজি নিতে হবে, তারপরে যদি বেশি নেই।
আচ্ছা ঠিক আছে, আম ছিঁড়েন আপনি,
ঠিক আছে, দোয়া রাখেন।
ছিঁড়েন।
না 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 না, আপনি ছিলেন না, আমি ছিলবো।
না না আচ্ছা ছিঁড়েন।
আপনারা একটু হেল্প করেন, আমার বড় আম যেদিকে আছে ওইদিকে আমার একটু। এটা সূর্যপুরী আম।
জি, আমটি কি আপনি খাইছেন?
লতা সূর্যপুরী।
জি, আমটা আমি খাইছি এবং আমটা অনেক সুস্বাদু, মিষ্টি, মানে দেশি আমের যে একটা মানে জেনুইন একটা স্বাদ, সেটা আপনি পাবেন এই আমটা খাইলে।
মিষ্টি আছে অবশ্যই, যেহেতু টাটকা আম।
এবং আমি আমি আশা করতেছি এই আমটা আমি বাড়িতে নেবো, আমার মায়ের হাতে এই আমের গাছের আটি লাগাবো এবং গাছ হবে ইনশাল্লাহ, এই গাছ আমরা লাগাবো।
বা বিশাল ব্যাপার, আপনি অনেক আশা নিয়ে আসছেন, আল্লাহ তাআলা আপনার আশা পূরণ করুক।
দোয়া রাখবেন। জি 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 ইনশাল্লাহ।
আম ছিঁড়েন আপনি, হ্যাঁ বিরক্ত করলাম।
আচ্ছা, আর এই যে আমাদের আমাদের সাথীরা এখানে হা করে তাকায় আছে উপরের দিকে একটু দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি গত বছর আম নিতে আসছিলেন তাই না?
আছি আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ, নিয়েছিলাম, খুব ভালো লাগছে, মজা পাইছি বলেই তো আবার আসছি ভাই।
কিরকম লাগছিল? আপনি গত বছর আম খেয়ে কি মজা পাইছিলেন?
আপনি খুব টেস্ট।
তাই খুব ভালো লাগছে, সাবাস। কোথা থেকে আসছেন?
আমি আসছি দিনাজপুর হাউজিং মোড় থেকে।
দিনাজপুর হাউজিং মোড়, পর্যটন মডেলের সামনে নাকি? হ্যাঁ আমরা যাই। যাক দাদা কেমন আছো?
আদাব আদাব। জি ভালো।
আম যে তোমার হাতে দেখতেছি, নিছো?
হ্যাঁ, নিলাম এখান থেকে। জি না, অনেক সুন্দর, অনেক মানে ভালো লাগছে।
আম গাছ দেখে তোমার কেমন লাগলো? এর আগে কি আসা হয়েছিল?
না, এর আগে খালি শুনছি, মোবাইলে ফেসবুকে দেখছি, কিন্তু কোনোদিন আসেনি, আজকে প্রথম আসলাম।
আজকে তাহলে প্রথম আসছো? গাছটা দেখে কিরকম লাগলো?
না, খুব ভালো লাগছে, মন জোড়া গেছে।
এর গেটে কি টিকিট নিছিল?
নিছিল
আমাদের আমগুলো ক্যারেটে রাখ,
কত টাকা টিকিট?
বিশ টাকা করে টিকিট, জন প্রতি বিশ টাকা।
বিশ টাকা টিকিট। ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। রফিক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার হাতে কি ভাই আম?
আমার হাতে আম ভাই, সূর্যপুরী আম।
আপনিও আম নিতে আসছেন নাকি?
জি ভাই।
ইয়া হাবিবু।
ইয়া হাবিবি।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ছিলেন ইয়াতে সৌদিতে?
সৌদিতে তেরো বছর ভাই।
এটা দেড়শো টাকা দিবেন না একদম।
আপনি কি আম কি এবারে প্রথম আসছেন দেখতে গাছ, না এর আগে আসছেন?
না ভাই, আমি এর আগেও আসছি ভাই।
এর আগে আসছিলেন?
জি, ভালো লাগছিল ভাই।
আসে কি ভালো লাগছিল?
এই আমার হ্যাঁ কিনে নিলাম ভাই, একশো বিশ টাকা কেজি ভাই।
তা আপনার হাতে আম দেখতেছি, আম কি কিনলেন নাকি? কিনছেন?
গাছটা কিরকম লাগছে?
গাছটা খুব সুন্দর ভাই। আমি গেল এক এক বছর আগে আসছিলাম ভাই।
এক বছর আগে আপনি আসছিলেন?
হ্যাঁ আসে আমি নিয়ে গেছিলাম, এই আমার কুটুম বাড়িতে পাঠাইছিলাম, ওরা খায় খুব প্রশংসা করছে, আবার এই জন্য আসা হয়েছে।
আসে আচ্ছা, ও, মেহমানের বাসা কোথায় ছিল?
মেহমান মেহমানের বাসা কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, আবার এই মেহমান আমার সাথে আসছে ভাই।
হ্যাঁ, বহু দূর যে। তাই কে আসছে?
এই আমার ভগ্নিপতি, এই যে আমার ভগ্নিপতি।
কে?
আসসালামু আলাইকুম।
ও আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি ভাই, প্রথম আসা হয়েছে নাকি?
জি, এবার প্রথম আসলাম।
তাই কেমন লাগলো দেখে?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
তাই ইনি কে হবে আপনার?
আমার মেজো ইয়া ছোট সম্বন্ধী।
তাই আপনাকে নিয়ে আসছে ঘুরাইতে?
হ্যাঁ, যে চলো দেখে আসি, দুই বিঘা করিডোর মধ্যে একটা আমের গাছ দেখে তো আমি মুগ্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ ভাই তো ভাই তো আম ছিল ভাই। ও কেট মজা করছে ভাই, গাছের মালিক নাকি?
না ভাই, আমি এখানে পর্যটক।
ও আচ্ছা, ঠিক আছে
আমি বাংলাদেশকে বাংলাদেশের
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক দূর থেকে আসছেন আমাদের দিনাজপুরে। হ্যাঁ, দিনাজপুরে ঐতিহ্য সবচেয়ে বড় আম গাছ বলা যায়। দেখেন মাটির তল দিয়ে শিকড়, শিকড় এক জায়গায়, আর শিকড় ডালপালা নিয়ে গেছে একদম কেই ভাঞ্জে। অদ্ভুত গাছ,
কাপড়।
সে অদ্ভুত গাছ। ওকে, আমরা ক্লোজ করলাম। পরবর্তী ভিডিও দেখাবো অন্য এক সময়।
এখানে আমাদের বাড়ি না, এখানে আমাদের কিছু নাই, টাকা দিয়ে আমরা
মধু মধু
এই যে সূর্য ডিম।
মুই খাসো, মুই খাসো,
খাবার নাকছে।
মুই খাসো, মুই খাসো।